হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সাভার পৌরসভা আট নং ওয়ার্ড রাজাশনে একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ। ভিউয়ার্স, এটা হলো সাভার পৌরসভা রাজাসন, দক্ষিণ রাজাসন। আমি বর্তমানে প্লটের সামনে অবস্থান করছি। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং যারা এখনও মাহি ল্যান্ড মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন নেই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? জমিটি খুব দ্রুত বিক্রি করা হবে এবং যে সকল ক্লায়েন্ট যারা এককালীন রেস্ট নিতে পারবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। তো আমি এখন প্লটটা দেখাই দিতেছি, তারপর আমি এই রাস্তাটা দেখাই দিব ভিউয়ার্স। যে এই যে রাস্তাটা, এটা হলো আপনার ছয় ফিট রাস্তা, এটা ছয় ফিট রাস্তা, ছয় ফিট রাস্তা আসছে। এই এই ওয়াল বরাবর এইভাবে ছয় ফিট রাস্তা আসবে, এসে আপনার এটা হলো প্লট। প্লট আপনার এই সীমানা থেকে শুরু করে এই যে ওয়াল, এই ওয়াল থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে? যে এই পর্যন্ত যেখানে আমি দাঁড়াইছি, এই যে বাউন্ডারিটা, এই বাউন্ডারি বরাবর এই যে এই যে এখানে একটা ছোটো বাউন্ডারি করছে, এই বাউন্ডারি বরাবর একবার ওই ওয়াল পর্যন্ত, ঠিক আছে? ওই পাশে বাউন্ডারি আছে দেখেন। খুব সুন্দর একটা স্কোয়ার প্লট ভিউয়ার্স, খুব সুন্দর একটা স্কোয়ার প্লট। আশা করি অবশ্যই আপনাদের পছন্দ হবে। এই যেটা এই বাউন্ডারি পর্যন্ত, সামনে খুব স্পেস আছে, আশেপাশে অনেক বাড়িঘর আছে এবং খুব ঘনবসতি একটা এলাকা। দেখেন পাশেই আপনার বাড়ির প্লটের সাথে কিন্তু একটা হাইরাইজ বিল্ডিং আছে। হ্যাঁ, বহুতল ভবনের কাজ চলতেছে, তিনতলা পর্যন্ত কমপ্লিট, আরও হবে ছতলা ফাউন্ডেশন। এটা পাশে মসজিদ আছে, এই যেটা মসজিদ। একটা বিষয় হলো আপনার এই যে রাস্তাটা ছয় ফিট, আমি আপনাদের ভেঙে দিই। এখানে ছয় ফিট রাস্তা, এটা ওনাদের ব্যক্তিগত রাস্তা। ছয় ফিটের মধ্যে আপনার তিন ফিট সহ কিন্তু পাঁচ শতাংশ পাবেন আপনি। তিন ফিট আপনার মধ্যে ভিতরে যাবে রাস্তা, রাস্তাতে তিন ফিট আপনার প্লটের ভিতরে, আর তিন ফিট হবে এই সাইডে যে প্লটগুলো এই প্লটের সাথে। মানে এটা হারাহারি রাস্তা, যাকে বলে আমরা হারাহারি বলি। ছয় ফিট রাস্তা হারাহারি পাবেন, তিন ফিট সহকারে কিন্তু আপনার তিন ফিট সহকারে কিন্তু জমি মাপা হবে, আপনাকে বুঝে দেওয়া হবে পাঁচ শতাংশ, ঠিক আছে? রাস্তা তিন ফিট সহ, রাস্তা তিন ফিট সহ আপনাকে পাঁচ শতাংশ বুঝে দেওয়া হবে।
প্রচুর ঘনবসতি, পাশে অনেক বাড়িঘর আছে এবং এটা লালমাটি এলাকা। আমাদের এই সাভারটা হলো আপনার লালমাটি এলাকা। এখানে কোনো ধরনের পাইলিং প্রয়োজন নেই। আপনি দশতলা পর্যন্ত করলেও এখানে পাইলিংয়ের প্রয়োজন নেই, ঠিক আছে? পাইলিংয়ের প্রয়োজন নেই, আপনি নিশ্চিন্তে বাড়িঘর করতে পারবেন। আর এই এলাকায় রাজস্থানে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, যার কারণে আপনার এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি, ঠিক আছে? আপনার প্লটটা সরজমিনে ভালোভাবে দেখেন, ভিডিওটা আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন। খুব সুন্দর একটা স্কোয়ার প্লট, মোটামুটি রিজনেবল প্রাইসে প্লটটা বিক্রি করা হবে জরুরিভাবে। হ্যাঁ, তাদের জরুরি টাকার দরকার, যার কারণে প্লটটা খুব দ্রুত বিক্রি করা হবে, খুব দ্রুত বিক্রি করা হবে। আপনারা যাদের ক্যাশ ক্যাপিটাল আছে বা ক্যাশ আছে, হ্যান্ড ক্যাশ নেওয়ার মতো পার্টি আছেন, তারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা মোটামুটি রিজনেবল প্রাইসে জায়গাটা সেল করে দেবো, ঠিক আছে? যারা এককালীন দৃষ্টি নেবেন, ঠিক আছে? তো আপনারা, আমি এখন রাস্তাটা দেখে যে একবার মেন রাস্তা চলে যাচ্ছি। এই রাস্তাটা আপনার ছয় ফিট রাস্তা। মেন রাস্তা মেন রাস্তা থেকে আপনার রাজাসনের যে মেন রাস্তাটা আপনার আঠারো ফিট রাস্তা, আঠারো ফিট রাস্তা থেকে আপনার দুই তিনটা প্লট পরে কিন্তু এই প্লটটা। এবার সামনে কিন্তু মসজিদ আছে, সামনে মসজিদ, এটা কিন্তু একটা মসজিদ এবং মসজিদের সাথেই প্লট। আশা করি আপনাদের পছন্দ হবে। এটা কিন্তু মেন রাস্তা, এটাই মেন রাস্তা। মেন রাস্তা থেকে আপনার দুইটা প্লট পরে কিন্তু, দুইটা বাড়ি পরে কিন্তু এই প্লটটা, ঠিক আছে? সামনে ষাট স্কুল মোড়, হ্যাঁ ষাট স্কুল মোড়। সাভার বাস স্ট্যান্ড থেকে সাভার বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো রিক্সা নিয়ে দক্ষিণে আসলে ষাট স্কুল মোড় আসলে আপনারা প্লটটা খুঁজে পাবেন, ঠিক আছে?
এত খুইলা কইলে তো ভেজা।
আপনারা যে কেউ আসতে পারবেন, এই দিক দিয়ে গেন্ডা দিয়ে আসতে পারবেন। সাভার বাস স্ট্যান্ড থেকে এখানে আসলে আপনার বিশ টাকা রিক্সা বানায় এবং গেন্ডা থেকে আসলেও রিক্সা ভাড়া বিশ টাকা নেয়, ঠিক আছে? প্রচুর ঘনবসতি একটা এলাকা। এই যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এটা কিন্তু একটা ফ্যাক্টরি, হ্যাঁ এটা কিন্তু একটা ফ্যাক্টরি।
ফ্যাক্টরি, হ্যাঁ।
এবং আর একটু সামনে গেলে রাজাসন বিরুলিয়া রোড, বিরুলিয়া রোড থেকে আপনারা বিরুলিয়া রোড দিয়ে আবদুল্লাপুর, মিরপুর, উত্তরা যেতে পারবেন। তো এটা আমার একটা জায়গা, আপনারা এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যেতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় আপনারা যেতে পারবেন। জমিটা যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ, দ্রুত যোগাযোগ করবেন। তবে যারা এককালীন নিতে পারবেন তাদের জন্য রিজনেবল প্রাইস আমরা জায়গাটা বিক্রি করে দেবো। জরুরি টাকার প্রয়োজন জায়গাটা বিক্রি করা হবে, ঠিক আছে। জমির পরিমাণ হলো পাঁচ শতাংশ, রাস্তা ছয় ফিট, তিন ফিট রাস্তা সহকারে, তিন ফিট রাস্তা আপনার এই প্লটে সহকারে যাবে। আর জমিটির প্যাকেজ শতাংশ হলো প্রতি শতাংশ বিক্রয় মূল্য, প্রতি শতাংশ বিক্রয় মূল্য হলো সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। প্রতি শতাংশ বিক্রয় মূল্য সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ এক ক্রেন নেয় সেক্ষেত্রে যতটুকু পারি আমরা সম্মান করে দেবো, ঠিক আছে। যতটুকু পারি আমরা আলোচনার মাধ্যমে সম্মান করবো, ঠিক আছে। যাই হোক, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।